রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না, আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে, এরপরে বিদেশ চলে যায়, যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায়। তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না, বাংলাদেশে পড়ার, এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মরে যায়। একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান সারির
চরম সত্য বলেছেন শরীফ ওসমান হাদি। অর্থাৎ রাজনীতিবিদদের সন্তানরা এদেশে পড়ালেখাও করে না, তারা এদেশে অবস্থানও করে না, তারা বিদেশেই থাকে, দেশ থেকে টাকা পাচার করা হয়, তারই অর্থে পড়াশোনা করে। এ সম্পর্কে বিস্তারিত ভিডিও আরও সামনে দেখবেন।
কোন রাজনৈতিক দলের কোন নেতা সন্তানেরা তার দলের ছাত্র রাজনীতি করে? একজন বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দলের প্রথম 5-10 জন নেতার নাম বলেন। আমরা বলেছি ছাত্র রাজনীতি থাকতে হবে, এই লেজুর বাত্তির ছাত্র রাজনীতি না, ক্যাম্পাসে ছাত্র সংসদ হবে। কিন্তু খুব যুক্তি দেওয়ার চেষ্টা করেন। তখন যখন বললাম যে আপনার সন্তান কি ছাত্র রাজনীতি করে, যদি bnp হন আপনার ছেলে কি ছাত্রদল করে, যদি জামাত হন আপনার ছেলে কি ছাত্র শিবির করে, কোনো মতে ইন্টার পাস পর্যন্ত করে, তারপর তো বিদেশ পাঠাই দেন। আপনার নিজের ছেলের এত ভালোবাসেন, মেয়েরে ভালোবাসেন, বিদেশ পাঠাই নিরাপদ রাখেন, আর এইখানে অন্যের সন্তানরা এসে জীবন যুদ্ধ করাইতেছেন, যে খুব দেশ উদ্ধার করতেছেন। এইসব ভণ্ডামির একটা পর্যায়ে
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাই এখনকার সংবাদ বিশ্লেষণে। শরীফ ওসমান হাদি বর্তমান রাজনীতিতে অন্যতম এক ভয়ঙ্কর নাম। ভয়ঙ্কর এজন্য যারা বিপদগামী রাজনীতিবিদ তাদের জন্য ভয়ঙ্কর। জুলাই গণতন্ত্র মঞ্চের বা হচ্ছে আপনারা জানেন ইনকিলাব মঞ্চের অন্যতম সমন্বয়ক এই শরীফ ওসমান হাদির বক্তব্য, bnp বিপথে রয়েছে এবং বিএনপির সামনে রয়েছে ভয়াবহতা। আপনারা জানেন যে ডাকসু যে নির্বাচন হলো ঢাকা বিশ্ববিদ্যালয়, সেখানে শিবিরের, জামাত শিবিরের বলা চলে, জামাত শিবিরের নিরঙ্কুশ বিজয়, ভূমিধস বিজয়ে যখন বিভিন্নভাবে এই নির্বাচনকে কলঙ্কিত করা হচ্ছিল, তখনও এই শিবিরের পাশে এসে দাঁড়িয়েছে শরীফ ওসমান হাদি। জুলাই বিপ্লবে যার ছিল অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা, তিনি আপনারা দেখেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর উপরেও আঙ্গুল তুলে দেখিয়েছেন যে ভিপি নুরুল হক নুরের উপর যে হামলা হয়েছিল সেই হামলাগুলো কেন পরিকল্পিতই হয়েছিল, এর বিচারও তিনি চেয়েছিলেন। পাশাপাশি বাংলাদেশের জাতীয় নানান ইস্যুতে কথা বলে থাকেন। শরীফ ওসমান হাদির কথা আমরা শুনব, চলুন আমরা তার বক্তব্য শুনে নেই কি বলছেন।
ওনারা এমনই হয়েছে, ওনারা মাইনেই নিতে পারে না যে এই বাচ্চারা না থাকলে ওনারা যে এখনো জেলে থাকতো অথবা বাড়ি বাড়ি পালাইতো, এইটা ওনাদের ভুলেই গেছে এক বছরে। তো সেই বাচ্চার গালিগালাজে আপনার এত খারাপ লাগে? যে মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নাইমে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। এখন মুশকিল হলো এই গালি নিয়ে যারা কথা বলে তার কোনো সন্তান শহীদ হয় নাই, তার বাবা মাও শহীদ হয় নাই, কেউ অন্ধ হয় নাই, পঙ্গু হয় নাই, তাই গালি এত বিষ লাগে, আর আওয়ামী লীগ তার মধুর মতো লাগে। বিএনপির এক আব্বা টকশোতে বলল তিনি লজ্জায় মরে যান। একটা মেয়ে কিভাবে এরকম একজনের বাসার সামনে বকাঝকা করতে পারে? তার মেয়ের সামনে তিনি এখনো যদি ধমক দেন, মেয়ে কান্না করে ফেলবে। আর তার মেয়ের বয়সী মেয়েরা রাস্তায় এসে তারপর এরকম গালিগালাজ করতেছে একজন বয়োবৃদ্ধ মানুষকে।
গালিগালাজ করছিল কে? আপনারা জানেন যে সাম্প্রতিক সময়ে বিএনপির যে ফজু পাগলা, তিনি যে সকল কর্মকাণ্ডগুলো করছিলেন, অর্থাৎ বিএনপিকেও ডুবাচ্ছিলেন। ফজলুর রহমান মুক্তিযুদ্ধর চেতনা ব্যবসায়ী, যে জুলাই বিপ্লব সংগঠিত হয়েছে জামাত শিবিরের দ্বারা, বিএনপির কোনো ভূমিকা নাই, এই ধরনের বক্তব্য দিয়েছে। পাশাপাশি নানান অপ্রীতিকর কথাবার্তা বলার কারণেই এখানে জুলাই যোদ্ধারা তার বাসার সামনে অবস্থান নিয়ে তাকে বিভিন্ন ভাষায় তার জবাব চেয়েছে। ফজলুল হক মনি বিএনপির অন্যতম নেত্রী, তিনি এই ধরনের কথা বলেন, যে সমালোচনা করেন জুলাই যোদ্ধাদের, যা শরীফ ওসমান হাদি মেনে নিতে পারেনি। শরীফ ওসমান হাদি সময়ের সবচেয়ে সাহসী কণ্ঠস্বর, সাহসী সন্তান হাসনাত আবদুল্লাহ, ব্যারিস্টার ফুয়াদ, শরীফ ওসমান হাদি, যাদের বক্তব্য শোনার জন্য মানুষ অধীর আগ্রহে থাকে। আপনারা ভিডিও শুরুতে কিছু অংশ শুনেছিলেন আর এখন কিছু অংশ শুনলেন। তো শরীফ ওসমান হাদিদের মতো রাজনীতিবিদ তৈরি হোক, সাদিক কায়েমদের মতো রাজনীতিবিদ তৈরি হোক, এই কামনা বাসনা সবার মধ্যে জেগে উঠেছে। তাই তো এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের হাত ধরেই আবারও বাংলায় নতুন রেনেসাঁর সূচনা হলো। আগামীতে বাংলাদেশ জামায়াতে ইসলামী ক্ষমতায় যে আসবে না তা বলা যাচ্ছে না। তারা যদি সুসংগঠিত থাকে বা যৌথভাবেও যেতে চায়, এককভাবে না গিয়ে, তাহলে জয়ের সম্ভাবনাটা বেশি থাকতে পারে। তবে সেক্ষেত্রে করণীয় হচ্ছে তারা যদি জোটবদ্ধ হয়, একজনকে একটি আসন থেকে দিবে, সেখানে একাধিক এমপি প্রার্থী দিলে সেখানে ভোট কেটে গিয়ে সমস্যায় পড়ে যেতে পারে। এই চিন্তা থেকেও জামাত ইসলাম তাদের 300টি আসনে 300টি এমপি প্রার্থী দিচ্ছেন, আমরা দেখতে পেয়েছি। এখন দেখা যাক শেষ পর্যন্ত কি হয়।
মানে মনে চায় কি, মাঝে মধ্যে মনে চায় আপনি কিছু বলবেন না, চক্ষু বন্ধ করে থাকবেন। মানে আমি উঠে বলবো করে যে আপনার এই মেয়ে ঠিকই তো আছে, ও তো জুলাইতে রাস্তায় নামে নাই। যে মেয়ে গালিগালাজ করে ও তো জুলাইতে নামে ওর ঘর সংসার হারানোর পালা হয়েছে। একটা মেয়ের স্টেটমেন্ট দেখছেন, একটা মেয়ে বলতেছে যে আমি তো ইন্টার ফেল, টাইনে টুইনে পাস করছি, আমি কোটা মোটা দিয়ে কি করব? কি ভীষণ সত্য উচ্চারণ, বলতেছে এই কোটা দিয়ে আমি কি করব, আমি তো টাইনে টুইনে ইন্টার পাস করছি, আমি ফেল করছি, আমার কয়দিন পর বিয়ে হয়ে যাবে, কিন্তু আমার ভাইয়ের রক্ত দেখে আমি থামতে পারি না, আমি রাজপথে নামে আসছি। তা আপনারা রাজনীতিবিদরা যারা এই কথা বলেন না, আপনাদের বাচ্চারা ও লেভেল এ লেভেল পড়ে, এরপরে বিদেশ চলে যায়, যে কয়দিন ক্ষমতায় থাকেন দেশে এসে ঘুরে ফিরে আবারও বিদেশ চলে যায়। তা আপনার বাচ্চা তো বাংলাদেশে থাকেও না, বাংলাদেশে পড়ার, এবং দেখেন ছাত্র রাজনীতির পক্ষে তারা মরে যায়। একটা বাংলাদেশের পারলে আপনারা বলেন প্রধান।